يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فصل لربك وانحر إن شأنياك هو الأبتر. وقال الله تعالى في موضع آخر: ولكل أمة جعلنا منسكا ليذكر اسم الله على ما رزقهم من بهيمة الأنعام. وقال الله تعالى في موضع آخر: لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. উপস্থিত শ্রদ্ধেয় সম্মানিত আজকের ঈদগাহের মুসাল্লিয়ান একরাম এবং মা ও বোনেরা, সর্বাগ্রে আমরা সেই মহান করুণাময় রাব্বুল আলামিনের প্রশংসা, তিনার ওই তারিফ, তিনার হামদোসানা, যিনি আমাদিগকে এই ঈদগাহে সুষ্ঠুভাবে আসার বসার একত্রিত হওয়ার তৌফিক এনায়েত করেছেন। সকলে মিলে একবার বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু, ধর্মের নেতা, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনার প্রতি সহস্র শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া সাল্লিম বারিক আলাইহি। যেহেতু ঈদুল আজহার সালাত, এজন্য আমাদের একটা বড় কাজ রয়েছে সালাতের পরে, সেটা হচ্ছে কুরবানি করা। খুব বিলম্ব না করে খুব তাড়াতাড়ি সংক্ষিপ্ত খুতবা আমি শেষ করবো ইনশাআল্লাহ আজিজ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমরা জানি বা আমরা অবগত যে মুসলমানদের দুটি উৎসব বছরে হয়, একটা হচ্ছে ঈদুল ফিতর এবং দ্বিতীয়টা হচ্ছে ঈদুল আজহা। ঈদ শব্দের অর্থ হচ্ছে আদা ইয়াউদু থেকে বের হয়েছে, যার অর্থ বারবার ফিরে আসা, বারবার লটে আসা, ফিরে আসা। তাই আমরা বারবার যারা জীবিত থাকছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যাদেরকে বাঁচিয়ে রাখছেন, আমরা এই ঈদুল আজহা এবং ঈদুল ফিতর, কেউ ঈদুল ফিতর পাই, কেউ ঈদুল আজহা পাই, এই যে আমরা পাচ্ছি, এই ঈদুল আজহা যে আমরা পেয়েছি, একে বলা হচ্ছে সালাতের পরে কুরবানি করতে হবে। কোনো মানুষ যদি মনে করে যে আমি সালাতের আগেই কুরবানিটা করব, তাহলে কি তার কুরবানি কবুল হবে? বারা বিন আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা আগে সালাত আদায় করতে হবে, আগে আগে সর্বপ্রথম সালাত আদায় করতে হবে, তারপরে কুরবানি করতে হবে। কোনো মানুষ যদি, কোনো ব্যক্তি, মুসলমান ব্যক্তি যদি সালাতের আগে কেউ যদি কুরবানি করে দেয়, তাহলে তার পরিবার বর্গকে এবং নিজে তার মাংস খাওয়া ছাড়া আর কিছুই হবে না। তাহলে বোঝা গেল সালাতের পরে পরে আমাকে মানে আমাদের একটা কাজ রয়েছে, সেটা হচ্ছে কুরবানি করা। কুরবানির শব্দের অর্থ কি? কুরবানির শব্দের অর্থ হচ্ছে নৈকট্য লাভ করা, নৈকট্য লাভ করা এবং এবং শারী তার পারিভাষিক অর্থ হচ্ছে আল কুরবান ও মা ইয়াতাকাররাবু বিহিল্লাহি তাআলা, আর কুরবান ও মা ইয়াতাকাররাবু বিহিল্লাহি তাআলা। এই কুরবানির দিনে, কুরবানির দিনে অর্থাৎ ঈদুল আজহার দিনে, ঈদুল আজহার দিনে কুরবানির দিনটাকে বলা হয় আরবিতে ইয়াউমুন নাহার। কালকে আমাদের ভারতবর্ষের এই যে এদিকে যারা আমরা পরে চাঁদ দেখতে পাই, চাঁদের উপর নির্ভর করে সেটা হচ্ছে আরাফা। কালকে আমাদের আরাফা চলে গেছে, আজকে ঈদুল আজহা অর্থাৎ এই দিনটাকে বলা হয় ইয়াউমুন নাহার। নাহার বলা হয় যে আপনি কুরবানি করবেন, কেউ যদি উট যদি কুরবানি করে তা মানুষ সেটা নহর করতে হয়, ইয়াউমুন নাহার বলে আজকে দিনটা ঘোষিত। আবার কালকে দ্বিতীয় দিন এবং তৃতীয় দিনকে বলা হয় আইয়া ইয়াউমুত তাশরিক, যে আপনি কুরবানি করতে পারবেন আরো দুদিন। তাহলে বোঝা গেল যে আমরা জানতে পারলাম যে ঈদুল আজহা, যে ঈদুল আজহার দিনে যে সালাতের পরে আমরা যে যে কাজটা করব সেটা হচ্ছে কুরবানি, সেটা হচ্ছে কুরবানি করব। আজকে আমাদের কুরবানি চলে এসেছে। এই কুরবানি কবুল হওয়ার শর্ত কি? এই কুরবানি যে কবুল হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাদের জানা দরকার আছে তো নাই? নিশ্চয়ই আমরা জানি যে মুসলমানদের যে সব থেকে বড় ইবাদত, মুসলমানদের যেটা ভালো আল্লাহর কাছে সব থেকে বড় গ্রহণযোগ্য ইবাদত সেটা হচ্ছে সালাত। সব থেকে বড় ইবাদত হচ্ছে সালাত। আজকে দেখা যাচ্ছে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, অন্যান্য রাষ্ট্র থেকে এইগুলো দেশের লোকেরা কুরবানি করতে খুব আগ্রহী, কুরবানি করতে খুব আগ্রহী। কেন?
ইয়াউমুন নাহার তারা করবে, কুরবানি ইবাদতটা করবে। কুরবানি একটি ইবাদত, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সুন্নতে মুআক্কাদার দুই রাকাত সালাত আদায় করে তারা কুরবানি করবে। এই ইবাদত করার জন্য মানুষ আগ্রহী। এই ইবাদত কি ভাবছে, কোন খুশি ভাবছে? কেউ যদি মনে করে যে আমি এই দিনটাতে এই দিনটাতে গান বাজনা করে আরো অন্যান্য অশ্লীল কাজ করে আমি দিনটা কাটাবো, তাহলে তার কি ইবাদত হবে? না, তার ইবাদত হবে না। ইবাদত আপনাকে তাকবীর পাঠ করতে হবে, কুরবানি করতে হবে। তাকবীরটা আপনি, আমি পনেরো মিনিট থেকে এখানে তাকবীর পাঠ করেছি, কোনো লোকের আওয়াজ পাওয়া যাচ্ছে না যে তাকবীরটা পড়তে হবে। শুধু তাই নয় যে আপনারা তাকবীর পড়লে আমাদের অনেক নেকি, সেই তাকবীর থেকে আমরা আজকে মুখ ফিরিয়ে নিচ্ছি, বলতে যাচ্ছি না, কোনো আওয়াজ নেই। শুধু তাই নয়, এই যে উৎসব আমরা মানাবো সেটা হচ্ছে ঈদুল আজহা মানাবো, ইয়াউমুন নাহার করব, কুরবানি করব, সেটা আল্লাহ পাক রব্বুল আলামিনকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে খুশি করার জন্য, তার পরহেজগারিতা অর্জন করার জন্য, তার খোদাভীরতা অর্জন করার জন্য আপনাকে আপনার যে ভীতি রয়েছে, আপনার যে অন্তরে ভয়ভীতি রয়েছে, তার জন্য আপনি কুরবানি দিবেন। সে আল্লাহর আপনার খালেস নিয়তে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে আপনি যে কুরবানি দিবেন, সেই কুরবানির মাংস, রক্ত, হাড় হাড্ডি আপনার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পৌঁছায় না। সূরা হজ আয়াত নাম্বার, সূরা নাম্বার বাইশ আয়াত নাম্বার চৌত্রিশ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালা কিয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তোমার চতুষ্পদ জন্তুর কি পৌঁছায় না? রক্ত পৌঁছায় না, হাড্ডি পৌঁছায় না, মাংস পৌঁছায় না, পৌঁছায় তোমার নিয়ত, তোমার খালেস নিয়ত। আজকে যারা আমরা মনে করেছি যে মাংস খাওয়ার জন্য কুরবানি দিয়েছি, তাদের কি নিয়ত কি ঠিক আছে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, বুখারীর হাদিসে হাদিস প্রথমে নিয়ে আসা হয়েছে যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। প্রত্যেকটা সৎ আমল, আপনি যে প্রত্যেকটা সৎ আমল করবেন, আপনি চাই নামাজ পড়ুন, আপনি চাই হজ করুন, আপনি চাই যাকাত দিন, আপনি চাই সালাত আদায় করুন, আপনি চাই যাই কাজ করুন না কেন, প্রত্যেকটা সৎ আমল, প্রত্যেকটা সৎ আমল আপনার নিয়তের উপর নির্ভরশীল করবে। আপনার প্রত্যেকটা সৎ আমল নিয়তের উপর নির্ভরশীল। তাই বলি, কুরবানি যদি আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হতে হয়, তাহলে আপনাকে আপনাকে খালেস নিয়তে দিতে হবে।
আর একটা কথা বলি যে আমরা আজকে কুরবানি দিচ্ছি, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান কানা লাহু সাআতান ওয়ালা মান কানা লাহু সাআতান ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। যে ব্যক্তি যার সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি দিল না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সে যেন আমার ঈদগাহের নিকটবর্তী না হয়, ঈদগাহের নিকটবর্তী না হয়। এই কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ধমক দিয়ে বলছেন যে মান কানা লাহু সাআতান ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। তাহলে আমাদের যারা আমরা আমাদের যারা ধন সম্পদওয়ালা, আমাদের আমাদের যারা টাকা পয়সা রয়েছে, আজকে আমরা একটা করে ভাগ কুরবানি দিচ্ছি। আমি দেখেছি একটা করে ভাগ কুরবানি দিতে দেওয়া হচ্ছে। শুধু এই গ্রামে নয়, প্রায় গ্রামে মনে করছে সেই কাজটা খুব খারাপ, সেই মনে করছে সেই কাজটা খুব একটা ভেজালিয়া কাজ, এইটা কি করা যাবে, কখন করব, একটা করে দেবো, এই সমস্ত ভেজালিয়া কাজ ভাবছে। যারা এইভাবে মনে করেন তারা ভুল করছেন। আপনি আসুন খালেস নিয়তে আপনার সামর্থ্য অনুযায়ী আপনি কুরবানি দেন। আজকে অনেক মানুষের সামর্থ্য আছে। একটা কথা বুঝলে ভালো হবে, যখন আপনার বেটির, যখন আপনার বেটার, যখন আপনার পুত্র সন্তানের আপনি কি করছেন, বিবাহ লাগাচ্ছেন, বিবাহ লাগাচ্ছেন তো সাতগাঁও, সাতগাঁও নয়, ডিস্ট্রিক্ট গোটে, ডিস্ট্রিক্ট নয়, রাজ্য গোটে, রাজ্য নয়, যে আপনি ব্লক গোটে আপনি দাওয়াত দিচ্ছেন আপনার আপনার বিহাইন এবং বিহাইকে আপ্যায়ন করার জন্য, আদর যত্ন করার জন্য আপনি পাড়া প্রতিবেশীকে চিঠি ছাপিয়ে আপনি খাওয়াচ্ছেন, অথচ সেখানে অথচ সেখানে আপনার লাভ রয়েছে, ওখানে আপনার লাভ রয়েছে বলে আপনি কাজ করছেন। কিন্তু আপনি যে আপনি কি করে কিনতে পারেন তিন চারটা গরু, আপনি কি করে কিনলেন দুটা গরু, যে আপনি আপনার যে রয়েছে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী আপনার জন্য সেটা অপমান না হয়, তারা যেন পেট ভর্তি করে খেতে পারে এবং তারা যেন আমার নাম করে এখান থেকে চলে যায়, এই উদ্দেশ্য নিয়ে আপনি করেন। আজকে এগুলো কাজ করেন, আপনি যখন কুরবানি দিবেন তখন আপনি একটা দু হাজার টাকা ভাগ দিবেন। এ কি কুরবানি হবে? এই কুরবানি কবুল হবে? আপনি জানেন, আপনি নিজের অন্তরে হাত দেন যে আমার কতগুলো টাকা রয়েছে, আমার মাসিক ইনকাম কত, আমার মাসিক ইনকাম কত, আমি কত টাকা ইনভেস্ট করি মাসে, যে আমি কি করে আমি একটা ভাগ দিচ্ছি। তাহলে যারা যারা আজকে আমাদের এই মনোবল নিয়ে, এই মাথার সুস্থ মস্তিষ্কে যারা মনে করছেন যে আমাদের টাকা পয়সা রয়েছে তবুও আমরা পিছিয়ে রয়েছি, আমাদের উচিত হবে যে মানুষকে আমরা খাইয়ে দিচ্ছি হাজার হাজার কোটি কোটি লাখ লাখ টাকা বিয়ে বাড়িতে অশ্লীল কাজ করে আমরা ফটোশুট করে করে আমরা অনেক কাজ অনেক টাকা আমরা অপচয় করে দিচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্নাল মুবাজ্জিরিনা ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানিশ শায়াতিন। ওই সমস্ত লোকেরা হচ্ছে শয়তানের ভাই যারা ফুজুল খরচা করে। ওই সমস্ত লোকেরা হচ্ছে শয়তানের ভাই যারা ফুজুল খরচা করে। তাহলে আপনি আব্দুর রহমান আব্দুল সাত্তার, আপনি শয়তানের ভাই কি করে হতে পারেন যে আপনি ফুজুল খরচা করছেন? তারা বলতে যাচ্ছিলাম আরেকটা বার্তা দিয়ে থাকি, নবী শুধু তাই নয়, এই যে কুরবানি আমরা বিধান পেয়েছি কোথা থেকে? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল হজ আয়াত নাম্বার আয়াত নাম্বার সূরাতুল হজের মধ্যে একটা আয়াতে বলছেন যে ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়যকুরা ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনাম। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা উম্মতের মধ্যে কুরবানি করার বিধান রেখেছে। আমাদের চতুষ্পদ আনাম বলতে চতুষ্পদ জন্তুকে আমরা যখন কুরবানি করব, আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় তার জন্য নাম নেওয়া হয়, তার জন্য নাম নেওয়া হয়, তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কুরবানির বিধান আমাদের মধ্যে রেখেছে। তাহলে এই সুন্নাহ, এটা আমরা সেই সুন্নাহ থেকে, হাদিস থেকে প্রমাণ পাচ্ছি এবং মহাগ্রন্থ আল কোরআন থেকেও প্রমাণ পাচ্ছি, কোরআনের থেকে মানে প্রমাণ পাচ্ছি, আমরা সেই সুন্নাহ থেকে প্রমাণ পাচ্ছি যে আমাদের কুরবানি হচ্ছে শরীয়তি বিধান অনুযায়ী আমরা পাচ্ছি, এটা উৎসব আমরা মানব। প্রশাসনের কাছ থেকে প্রশাসন থেকে বার্তা এসেছে এই দিনগুলোতে ঈদুল আজহা এবং ঈদুল ফিতরের দিনে মানুষেরা কি করে, যুবক ছেলেরা বাইক বাহিনী নিয়ে বের হয় এবং তারা এমন ভাবে খুশি মানায় তাদের কোনো অঘটন ঘটে যায়। তাই এই গ্রামের লোকদেরকে আমি বলতে চাই, যারা এই সমস্ত যুবক ছেলেদের আপনারা মানে তাদেরকে বাধা দিবেন এবং তারা যেন যদি বের হয়, তা আজকে দিনটাতে না বের হলে কি হবে, তারা মানে তাদেরকে অঘটন ঘটতে পারে, সেই জিনিসটা আপনার মাথায় রাখবেন। নিশ্চয়ই এটা আমাদের মাথায় রাখা দরকার, আপনি যেহেতু গার্জিয়ান। তাই বলতে যাচ্ছিলাম যে ঈদ উল আজহা আমাদের খুব অতি সংক্ষিপ্ত একটা সময়, তার জন্য আর বেশি বিলম্ব না করে আমি আমার সংক্ষিপ্ত খুতবা এখান থেকে শেষ করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদিগকে আমরা যেন সুষ্ঠুভাবে ভাবে কুরবানি করার তৌফিক দান করে আল্লাহ পাক রব্বুল আলামিন, সকলে বলুন আমিন। আমরা যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে আরো দোয়া করি, মহান করুণাময় রব্বুল আলামিন আমাদের যেন সুস্থ রেখে, সুস্থ শরীরে রেখে আমরা যেন ফের আবার নেক্সটের বছরে যে আমরা সময়টুকু হায়াত দ্বারা যদি করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা ফের সুযোগ পাবো। যাই হোক, আমি বলতে চাচ্ছিলাম যে আমাদের এই যে ঈদগাহ, বড় গাছের ঈদগাহ, আপনারা জেনেছেন যে অর্ধেক আমাদের এ হয়েছে, ঢালাই হয়েছে, বাকিটা ঢালাই হয়নি, বাকিটা ঢালাই হয়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ঈদ জিলহিজ্জা মাসের জিলহিজ্জা মাসের যখন এই চাঁদ উঠে গেল, চাঁদ উঠা থেকে নিয়ে তেরো তারিখ অবধি এই দিনগুলাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদের পাশ দিয়ে ঈদগাহ থেকে যাচ্ছিলেন আর মহিলাদেরকে বলছেন, তাসাদ্দাকনা ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা, তোমরা বেশি বেশি করে সাদকা করো, তোমরা বেশি বেশি করে সাদকা করো, দান খয়রাত করো। তাহলে উনার কথায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী বোঝা যাচ্ছে যে এক তারিখ থেকে নিয়ে তেরো তারিখ অবধি এই যে দিনগুলো রয়েছে, আমাদের উচিত ছিল যে আমরা জিকির আজগার করব, আমরা আল্লাহর ইবাদত করব, তাসবিহ তাহলিল করব। এগুলো আমাদের কাজ এই জিলহিজ্জা মাসের দশ এক তারিখ থেকে নিয়ে দশ তারিখ অবধি। কিন্তু আজকে আমরা হাঁটাহাঁটি করে কাটাচ্ছি, এদিক ওদিক করে কাটাচ্ছি, কোনো আমাদের মসজিদের সঙ্গে কোনো সম্পর্ক নেই। আজকে আমরা মুসলিম, আমাদের সত্য কোরআন, মানে আমাদের কুরবানি কবুল হওয়ার সত্যই হচ্ছে সালাত। সালাত আজকে যদি কুরবানি না, আজকে যদি সালাত না থাকে, তা আপনার কুরবানি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কিভাবে গ্রহণযোগ্য হবে? আপনি সুস্থ মস্তিষ্কে বলুন যে কিভাবে গ্রহণযোগ্য হবে। তাহলে বলতে চাচ্ছিলাম, আর আমি কালেকশন করতে চাই না, যে আপনারা একটা মাথা রাখবেন যে সামনে যে আমাদের ঈদুল ফিতর যদি আল্লাহ সহি সালামতে সবাইদেরকে বাঁচিয়ে রেখে আমরা যেন যদি পাই, তাহলে আমরা সে মানে সেদিকে সেখানে আমরা ঈদুল ফিতরে আমরা কালেকশন করব এবং আমরা সেটাকে বাকিটা যেটা রয়েছে সেই জিনিসটা আমরা সেই বাকি ঢালাইটা আমরা মানে মহিলাদের অসুবিধা হচ্ছে সেখানে আদায় করার জন্য, অতএব সেটা আমরা পরিপূর্ণ করার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে এই টাকাগুলো সঞ্চিত করে রেখে, সঞ্চয় করে রেখে আমরা যেন দান করতে পারি। একবার সকলে বলুন আমিন। শুধু তাই নয় যে আমরা এই যে আমরা বক্সটা কিনেছি, এটা মা মহিলাদের সুবিধার্থে এবং তাদের কাছে যে আওয়াজটা পৌঁছাচ্ছিল না, তাদের কাছে যে মানে সাউন্ড যাচ্ছিল না, তার কারণে এটা কেনা হয়েছে। এটার দাম মাত্র পঁয়তাল্লিশ থেকে পাঁচ হাজার টাকা, পঁয়তাল্লিশশো থেকে পাঁচ হাজার টাকার মধ্যে আপনারা যদি যে পারবেন, আমি বলিনি যে আপনাকে হাজার টাকা দিতে হবে, আমি বলিনি যে আপনাকে পাঁচশো টাকা দিতে হবে, আপনারা যে যা পারবেন এটার একটু যদি দান খয়রাত করতেন তাহলে খুব ভালো হতো, দান যদি করতেন খুব ভালো হতো, এই টাকাটা যদি উঠা হতো তাহলে খুব ভালো হতো, আমি মনে করছি ভালো হতো। এবং আপনাদের মস্তিষ্কে যদি মনে করে যে আমি মানে দানটা দিব এটা কেনার জন্য, তাহলে আপনারা একটু আগ্রহী মানে আগ্রহী আসুন, সেটাকে একটু যে যা পারেন একশো দুশো পাঁচশো একশো দুশো একশো দুশো চারশো পাঁচশো আপনারা যা পারেন, মহিলাদের থেকেও বলতে যাচ্ছি, আপনারা যদি যা যা পারেন আপনারা একটু এটার দামটা একটু এটা যদি দান দানটা দিতেন তাহলে খুব ভালো হতো। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এক তারিখ থেকে নিয়ে যুলহিজ্জা মাসের এক তারিখ থেকে নিয়ে এখনো তেরো তারিখ আসেনি, আজকে এগারো তারিখ, এই আজকে এগারো তারিখ আরবি মাসের এগারো তারিখ, যুলহিজ্জা মাসের এক তারিখ থেকে নিয়ে তেরো তারিখ অবধি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কেউ যদি খালেস নিয়তে এই দানকে দান দেয়, কোনো উদ্দেশ্যে যদি দান দেয়, মহান করুণাময় রব্বুল আলামিন তিনি তার হাদিসের মধ্যে বলেছেন পরিষ্কার ভাষায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন এটা মানে গ্রহণযোগ্য করবে, এটা খুব তাড়াতাড়ি একদম গ্রহণ হয়ে যাবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা, শুধু মাশারান নিসা নয়, আপনাদেরকেও বলা হয়েছে, পুরুষদেরকেও বলা হয়েছে যে আমরা অতি সত্বর, আমরা শুধু তারা শুধু দান দিবে তা নয়, যে আমরাও সেটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দান দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের এই যে দানকে কবুল করে নেয়। যে সমস্ত লোকেরা আমরা দিচ্ছি, মনে করছি একশো দুশো পাঁচশো যে যা পারবেন দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করব, মহান করুণাময় রব্বুল আলামিন যেন আমাদের মানে আমাদের এই দানটুকু আল্লাহ রাস্তায় কবুল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কবুল করে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া আলা ওয়া বারিক ওয়া সাল্লিম, আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া সাল্লিম বারিক আলাইহি, আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা বারিক আলা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া করি, মহান করুণাময় রব্বুল আলামিন যেন আমাদের এই দানকে যেন আমাদের এই দানকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেয়। সকলে একবার বলুন আমিন। আমাদের উচিত হবে যে আমরা যে আমরা যে যা পারি না কেন আল্লাহর রাস্তায় এই এই ভালো জিনিসকে যে আমরা কিনেছি, এই যে সালাতের উদ্দেশ্যে করেছি, নামাজের উদ্দেশ্যে কিনেছি, খুতবার উদ্দেশ্যে কিনেছি, সেই সালাতের উদ্দেশ্যে কিনা হয়েছে এই জিনিস। এই জিনিস আপনার কিয়ামতের দিন নিশ্চয়ই আপনার সাক্ষী হয়ে দাঁড়াবে যে আপনি এই যে এই যে আপনি দান করেছেন, সেই দান আপনার নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কবুল হবে। أقول قولي هذا أستغفر الله لي ولكم ولسائر المسلمين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين. বিদ্রোহ স্বরূপ একটা ঘোষণা যে আপনারা দেখতে পাচ্ছেন চারটা গাছ আর রয়েছে, চারটা আমের গাছ, প্রচুর আম। আপনারা এটা হাঁকানো হবে, হাঁক করে দেওয়া হবে, সরকারি হাঁক। আপনারা আসুন, সেটা আপনারা বিবেচনা করে হাঁকান।
আমরা হাঁকে দাও তো কই মাল হয়ে যাচ্ছে, আমরা হাঁকে
আমরা
আমরা হাঁকে দিই।
এই
এই সোহেল, এই ধরিস তো একটু।
কারে বক্সের পয়সা দিল?
আম গাছ চারটে হাঁক দেওয়া হবে, আপনারা যারা নেওয়ার জন্য ইচ্ছুক আপনারা আসতে পারেন। সরকারি হাঁক পাঁচ হাজার বলা হয়েছে, পাঁচ হাজার, পাঁচশো, ছয়শো, পাঁচ হাজার ছয়শো, সাতশো জাহাঙ্গীর।
সাতশো। চারশো।
আইডিয়া আছে, হ্যাঁ, দু কুইন্টাল এমনি আছে।
দু কুইন্টালের বেশি হবে। তুই কত পারছিস? করবে না, করবে না।
নিয়ে যা না হো, নিয়ে যা, উঠে নিচ্ছে
সরকারি।
মানে এই মাইক খারাপ আছে হবারে।
খারাপ হলে এখন না চলে গেল। এই কিছু হয়নি এখন।
টিপা টিপি কারণে নেবো।
হ্যাঁ, ওইটা তো লাগাইনি। এ ওইটা যাবে, ওইটা তো ওইটা।
আর এটা ভাঙি গেল। হ্যাঁ, ভাঙি
ও ভাঙে গেছে কিবা।
কোনটা? কোনদিন ভাঙা আছে।
এ ওইটা
আটা দিয়ে
ধরো ধরো, ওটা নাও, ওটা নাও।
এ ওইটা সাউন্ডটা কেন হইল ভাই, কি হইল?
টোটো আনো, টোটো আনো বাড়ি।
টোটোটা সুর গেছি তে তুই গেলে নিগবা আবা না,
এলে হাত করে রাস্তা বোঝাও,
এটা রাস্তা নিয়ে গেছে।
রাস্তা বোঝো, রাস্তা বোঝো।
বারোশো না, নাম কইলে কি কি জবাব?
কি নাম করে না যা নিবি দাম বেশি করবি তাই পাবি।
বারোশো।
এটা হ্যাঁ করছে, কেউ ইচ্ছা করলে পাঁচ হাজার দিতে পারে, যার ইচ্ছা।
আরে যে কেউ বলতে পারে বলো।
হয়েছে বলছি, ঠিক হয়েছে।
এটা হয়নি।
তেরোশো, তেরোশো,
তেরোশো।
তেরো, তেরো, হ্যাঁ তেরো, সাড়ে তেরো, চোদ্দ, চোদ্দশো দিব। সাড়ে চোদ্দ, পনেরো।
ঠিক আছে, ঠিক আছে।
আর ভাঙ্গাং না নিয়ে ভাঙ্গাং না রে মাইকে রে।
আম হবে, এটা তো এ হয়ে যাচ্ছে না, হাঁক হয়ে যাচ্ছে, যা আম হবে তোমরা নিয়ে যাবি।
এ পারে না, যারাম যায় পারবে, যায় হাকাচ্ছে তার। হ্যাঁ পারেন না।
সাড়ে পনেরো এক, সাড়ে পনেরো এক, সাড়ে পনেরো দুই,
আম ভালো আছে গাছ, মেলায় আম হয়েছে, আম ভালো আছে গাছ।
হ্যাঁ ঠিকই কইছে, আইডিয়া নাই ওর।
সতেরো
দশ পারে।
কেন আমার দশ টাকা বাড়িলেও তো হবেই। হ্যাঁ, যাই এক টাকা হইলেও ওকে দিবে ভাই বাড়িতে।
ও কে চলছে গাছ আছে মকবুল কেনে? ও ও ভাগনা কে ভাই? ও এরা কেনে পাড়া যেতে
চলো দাম দর হয়ে গেল। চ আম হাঁক আছে, এতে আম পাড়াছে ওরা, নাও আম খাইলি নাকি তে? আম ভালো দিয়েছে এবার, এবার গুটি কাম হয়েছে।
এই গুটি কে আমার পারি না তোমার বুঝা
এটা মুখটাতে বাকি গেছে আমটা, ওই যে ঝুলেছে পলিথিনটা তো আছে। কার্টুনটা দিব। এ আম হাঁক হয়ে গেছে, আমার কেউ হাত দিবে নেন।
হ্যাঁ আমাকে।